আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগানের কৃষক, এলা আমার ছাদ বাগানের কৃষক। কিতা কিতা করছো আব্বা তোমার ছাদ? দেখা যায়, হিন্দে যাও। লেবু দাও, লেবু, লেবু, হ্যাঁ লেবু। আর কিতা করছো? টমেটো, মরিচ, বেগুন, আরো আছে লাউয়ের চারা, আরো আছে এই চিরিন্তার চারা। এই যে লেবু, এই যে লেবু তুলছি আব্বা, লেবু। এটা কি তুলছ? লেবু, লেবু। আমাদের কাছে লেবু, ছাদ বাগানের লেবু। আর লাউ দেখাই, লাউ, লাউ, লাউ আছে আরো। ও, আমাদের ছাদ বাগান অনেক সুন্দর, ছাদ বাগান অনেক সুন্দর। হ্যাঁ, তো না বাইরে দিকে যাও। আনারস আছে, মরিচ আছে, মরিচ। এই কত সুন্দর সুন্দর মরিচ। এই যে কিভাবে হয়ে রয়েছে মরিচ, অনেক মরিচ। এই যে মরিচ, আরো লাউ আছে। এই যে লাউ, অনেক লাউ হয়েছে টবের মধ্যে। এটা হলো টব, টবের মধ্যে লাউ হয়েছে আমরা। যে টব, আনারস, আনারস কই? এই যে আনারস। এইটা কিতা বাইগন? কাটা বাইগন। এটা কিতা বাইগন আব্বা? এটা কিতা বাইগন? কাটা বাইগন। হ্যাঁ, কাটা বাইগন। হ্যাঁ, এটা কার? এটা কার? কার এটা? তোমার? এটা কেলা করে? তুমি কত্তারো? পানি কেলা দেয়? তুমি দেও? জুড়ে কও, পানি কেলা? তুমি দেও পানি? অত তো হানি লাগে, তুমি দিতারো? এই যে আমরা পেয়ারা গাছ, পেয়ারা হইছে বা। এই যে ডালিম গাছ, এই যে ডালিম গাছ, ডালিম হইতেছে আমরা গাছ। কেলা খাইবো? তুমি খাইবা? সব তুমি খাইবা? আর এই যে হবরি গাছ, তুমি খাইবা হবরি গাছ। এই যে বেগুন গাছ, এই দেখেন বেগুন হইতেছে, কত সুন্দর সুন্দর বেগুন। হ্যাঁ, এই গাছটা তো খাইলছে কিরা, কিরা খাইলছে, কিরা, কিরার বীজ দেওয়ান লাগবো, বিষ। হ্যাঁ, কিরার বিষ দেওয়ান লাগবো। আর আছে লব্বই উড়ি গাছ। এই যে আমরা উড়ি হইছে, এই যে অনেক উড়ি হইতেছে। হ্যাঁ, আরো ডালিম গাছ। পেয়ারা গাছ কাটতে দিছে কালা।
পেয়ারা গাছ ছোট ভাই কাটলছে, খেলা কাছে খাসাই না কাছে। আরো আছে কমলির শাক। এই যে সবজি, অনেক সবজি। মরিচ দেখছো আব্বা কিভাবে হইছে মরিচ, কতটা মরিচ হইছে আমরা গাছ। হ্যাঁ, খেলা কাই বইতা খেলা তুমি কাইতারো কাউসেন দি একটা মরিচ কাউসেন। হ্যাঁ, কাও একটা মরিচ কাইতার না একটা মরিচ। এই যে আমাদের আর একটা কৃষক আইসা বসে, ছাদের উপরে কৃষক <laughs> বলাইতেছে, ছাদের উপরে কৃষক। আসো আসো আসো, কৃষক পলাইছে। আর একটা কৃষক পলাইছে। এটা কি তার বাইরে গিমা তিতা গাছ। হ্যাঁ, এটাতে কি তা খায়? এটাতে তিতা গাছ, গিমা তিতা গাছ। এই যে আবার ছোট ছোট টমেটো চারা, এই যে অনেক ছোট ছোট টমেটো চারা। এটা টমেটো না এলাকায় বইডি হইলে টমেটো, টমেটো এলাকায় বইতে। এই যে পাখি আয় বলছে, পাখি পাখি আয় বলছে পাখি। এই এদিক দিয়ে যাই, এদিক দিয়ে আরো গাছ আছে, এদিক দিয়ে আরো গাছ আছে। ছাদ বাগানও আমাদের অনেক গাছ। এই কই তোরে দুলাও কায়াল বাবা, কই তোরে লাউ কায়াল তো না? হ্যাঁ কায়াল তো না। <coughs> ডেঙ্গা। এই যে আমাদের আরেকটা কৃষক আয় বসে।
ভাই, আপনারা কি মনে আছুন?
হ্যাঁ, এই যে আমাদের কৃষক আয় বসে। আমরা ভালো আছি, আমরা ভালো আছি।
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
হ্যাঁ
আমি হাতের নিতে আমি হচ্ছি, আপনার তো পছন্দ হইছে।
হ্যাঁ, এলা আমাদের একটা কৃষক। এ আব্বা, জালিতে কি মাছ মারুই? জালিতে কি তরুণ জালি, জালি কার? এটা কি তা গাছ? এই যে মালটা হইতাছে, অনেক বড় বড় মালটা হয়ে গেছে। এখন মালটা সিজন না, 12 মাসে মালটা আমরা। এই যে আরেকটা গাছ, বেনার লাগা। এটা কি তা গাছ? বেনার গাছ না? এই যে আমাদের তুলসী পাতার গাছ। বাচ্চারা কাশি হইলে খায় না, কাশলে খাওয়ানি লাগে তুলসী পাতা। বা কিবা খাও এটা তিতা লাগে ওষুধ, ওষুধের গাছ। হ্যাঁ, তুলসী পাতার গাছ। কালাকা তুলসী পাতার গাছ কালাকা তুমি এটা কি তা গাছ দেওয়া হচ্ছে না? এটা
এটাও তুলসী পাতারই গাছ।
হ্যাঁ,
এই যে এটা আমরা কাশি কাশি হইলে খাসি হইলে দিছে ইচ্ছা একটু গরম হইলে একটু চিনির রস দে, মুখের ভিতর ডাইলে দে, আর বাচ্চারা কান্দে এই এই এবারে খাইন দে।
এটাও তুলসী পাতার গাছ। ইয়ে পরে ভালোই রে।
হ্যাঁ, দুই দিন গেলে ভালো হরে।
এই যে আমাদের কৃষক আরেকজন আয় বসে, এই হলো আমাদের কৃষক। হ্যাঁ কৃষক, ছাদ বাগানের কৃষক।
আমরা এই যে গোলাপ ফুল চাষ করি, এই যে লাউ চাষ করি, অনেক রকমের নানা রকমের ফল চাষ করি। আপনাদের কাছে কেমন লাগছে গাছ?
অনেক সুন্দর,
আচ্ছা, এই যে মালটা গাছ আছে, ফুল গাছ আছে, এই যে বাচ্চাদের ওষুধ গাছ আছে,
অনেক সুন্দর সুন্দর মরিচ হইতাছে।
লেবু গাছ আছে।
এই যে আরেকটা জিনিস আছে, গোলাপ ফুল। এই যে গোলাপ ফুল।
এই যে এখানে গোলাপ ফুলের গাছ আছে, এই অনেকগুলো, এই যে নতুন নতুন ছোট ছোট গাছ লাগাইছি।
কানি যাও না, কানি যাও না, পড়ে যাবা। কানি যাও না।
এই যে ছোট ছোট মরিচ গাছ আরো লাগাইছি। এটা মরিচ অনেক হইব, অনেক অনেক মরিচ হবে দিন ফুয়াইলে।
লেবু লেবু ভরে গেছে, এই ভরে গেছে।